নমস্কার বন্ধুরা, Kangaler Thakur ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। মাঘ মাসের শুক্লপক্ষের পূর্ণিমা তিথিকে মাঘী পূর্ণিমা বলা হয়। হিন্দু শাস্ত্রে মাঘ পূর্ণিমা তিথির আলাদা মাহাত্ম্য রয়েছে। এই তিথিতে বহু শুভ কাজ সম্পন্ন হয়। এই পূর্ণিমা তিথিতে বিশেষ ব্রহ্ম মুহূর্তে শ্রী হরি বিষ্ণুর নাম জপ করতে করতে অনেকেই গঙ্গা স্নান করেন। আর স্নানের পর দান করাকে এই পূর্ণিমা তিথির অত্যন্ত শুভ কাজ বলে মনে করা হয়। মহাকুম্ভের সময় মাঘ পূর্ণিমা দু হাজার পঁচিশ একশো চুয়াল্লিশ বছর পর মহাকুম্ভের পূর্ণতিথির মাঝে পড়েছে মাঘ পূর্ণিমা। এই মাঘ পূর্ণিমায় স্নান ও দানের মাহাত্ম্য রয়েছে অনেক। অনেকেই এই বিশেষ পূর্ণিমায় শুভ কাজ করে থাকেন। অনেকের বাড়িতেই এই সময় সত্যনারায়ণের পুজো করা হয়। মহাকুম্ভে পুণ্যস্নানের অন্যতম দিন এই মাঘ পূর্ণিমা। এই মাঘ পূর্ণিমা তিথি সেই দিক থেকে খুবই গুরুত্বপূর্ণ। দেখা যাক মাঘী পূর্ণিমা দু হাজার পঁচিশ কবে পড়েছে, তিথি কখন শুরু এবং কখন শেষ, মাঘ পূর্ণিমায় স্নানের তিথি কখন, অমৃত স্নান গ্রহণের শুভ সময় কখন, বিজয় মুহূর্ত কখন, সবটাই জানাবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। তার আগে যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন নিত্য নতুন আপডেট পেতে। দু হাজার পঁচিশ সালে মাঘ পূর্ণিমা তিথি এগারোই ফেব্রুয়ারি শুরু হচ্ছে। তবে শাস্ত্রমতে বলা হচ্ছে উদয়া তিথি অনুসারে মাঘ পূর্ণিমা তিথি শুরু হবে এগারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বাংলা আঠাশে মাঘ চোদ্দোশো একত্রিশ মঙ্গলবার সন্ধে ছটা বেজে পঞ্চান্ন মিনিটে। আর এই তিথি শেষ হবে বারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বাংলা উনতিরিশে মাঘ চোদ্দোশো একত্রিশ বুধবার সন্ধ্যা সাতটা বেজে বাইশ মিনিটে। উদয়াতিথি অনুসারে বারোই ফেব্রুয়ারি মাঘ পূর্ণিমা পালিত হবে এবং মাঘী পূর্ণিমার ব্রত পালন করা হবে বারোই ফেব্রুয়ারির দিনেই। মাঘী পূর্ণিমায় স্নানের তিথি। এবছর মহাকুম্ভের চতুর্থ অমৃত স্নানও হতে চলেছে মাঘ মাসের পূর্ণিমা তিথিতেই।
অমৃত স্নান গ্রহণের শুভ সময় বারোই ফেব্রুয়ারি বাংলা উনতিরিশে মাঘ ভোর পাঁচটা বেজে উনিশ মিনিট থেকে ভোর ছটা বেজে দশ মিনিট পর্যন্ত। এই সময়ে গঙ্গায় স্নান করে ভগবান বিষ্ণু বা ভগবান ভোলেনাথের আরাধনা করলে আপনার জীবন সুখ ও সমৃদ্ধিতে ভরে যাবে। এর সাথে বিজয় মুহূর্ত হবে দুপুর দুটো বেজে সাতাশ মিনিট থেকে তিনটে বেজে এগারো মিনিট পর্যন্ত। এই পূর্ণিমা তিথি পালন করা আপনাদের একান্তই কর্তব্য। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং একটি শেয়ার করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।